আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, সহজ কৌশলে শব্দ গঠন শিখবো আজকে। প্রথমে আমরা শিখব এক বর্ণের শব্দ, তারপরে আমরা শিখে নেব দুই বর্ণের শব্দ। নেক্সট আমরা শিখব তিন বর্ণের শব্দ, তারপরে শিখব চার বর্ণের শব্দ। দেখো, এই সকল শব্দগুলো আমরা ভালো করে শিখে নেব। যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো, প্রথমে আমরা এক বর্ণের শব্দ দেখে নিই। কি কি হতে পারে এক বর্ণের শব্দ? খয়াকার খা, গয়াকার গা, ঘয়াকার ঘা, চয়াকার চা, বর্গীয় জয়াকার জা, তয়াকার তা, দয়াকার দা, দন্ত নয়াকার না, পয়াকার পা, ময়াকার মা, অন্তস্থ জয়াকার যা। দেখো, সবকটা কিন্তু একটা বর্ণ দিয়ে গঠিত হয়েছে এমন একটা শব্দ। একটাই শব্দ, একটাই বর্ণ। ঠিক আছে? তোমরা এটা ভালো করে অভ্যাস করবে। এক বর্ণ দিয়ে শব্দ অনেক সময় পরীক্ষায় পড়ে। এরপরে আমরা ঠিক শিখব দুই বর্ণের শব্দ। দুটো বর্ণ দিয়ে শব্দগুলো তৈরি করা হয়। দেখো, পরপর পরপর তোমাদের স্ক্রিনে চলে আসছি। ওল, কল, জল, ছল, জল, ঢল, তল, বল, দল, নল, ফল, কই, খই, মই, দই, বই, পণ, রণ, উট, ইট, ঘট, বট, গজ, আম, ঋণ, পথ, রস, 1, 6, 8, 9, 10। দেখো, কোথাও কিন্তু আকার ইকার নেই, দুটো বর্ণ পাশাপাশি বসেছে আর একটা শব্দ তৈরি হয়েছে। ঠিক আছে? এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে তিন বর্ণের শব্দ। দেখো, তিন বর্ণের শব্দের ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি? অলস, অচল, অধম, অমর, অনল, অজর, উদয়, কখন, কলম, কলস, কবচ, কথন, খনন, খবর, খড়ম, গগন, গমন, গরজ, গলদ। দেখো, তিনটে বর্ণ পাশাপাশি বসেছে, একটা করে শব্দ তৈরি হয়েছে, কিন্তু কোথাও এখানে আকার, ইকার, ওকার নেই। আমরা এরকমভাবেই আস্তে আস্তে সবকটা শিখব তিন বর্ণের শব্দ। পর আমরা চলে আসবো চার বর্ণের শব্দ। চারটে করে বর্ণ দিয়েছি, যেমন দেখো অজগর, বা হতে পারে কম দর, বা জনগণ, অথবা তোমরা দেখো শতদল। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে শশধর, তারপরে আমরা জলপথ, তারপরে দলবল, দমকল, পথময়, দশরথ। দেখো, এইভাবেই আমরা 10টা শব্দ তোমাদের সামনে হাজির করলাম, যেগুলো চারটে বর্ণ দিয়ে একটা করে শব্দ হয়। কোথাও কিন্তু একার ইকার যুক্তাক্ষর নেই। তোমাদের পরীক্ষায় প্রায় আসতে পারে যে চারটে বর্ণ দিয়ে শব্দ তৈরি করো। দেখো, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।